Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাজশাহী থেকে এই জাস্ট শুধুমাত্র খেলার জন্য আসছি যে খেলবো, because হচ্ছে যে আমরা তো ম্যাক্সিমাম সব ন্যাশনাল টিমে খেলতাম এক সময়, কারো বাসা চিটাগাং, কারো বাসা ময়মনসিংহ, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন মানুষ বিভিন্ন পেশায় চলে গেছি। আমরা প্রত্যেক বছরই এই দিনটাতে একটা মিলন। Thank you very much cricket বোর্ডকে যে প্রত্যেক বছর অর্গানাইজ করে, এবং আমরা সবার সাথে সবার দেখা হয়। খেলার মধ্যে যে আমি ব্যাটিং দেখেন, বোলিং দেখেন, ঠিকই টেকনিকগুলো সবই ঠিকই আছে, হয়তো বয়সের কারণে বা শারীরিক দিক থেকে আনফিটের জন্য হয়তো দেখা যে সেভাবে পারে না, বাট অ্যাটিটিউড কিন্তু ওরকমই থেকে গেছে। ম্যাচ জেতার জন্য যে চিন্তা পরিকল্পনা সেগুলো সবাই আছে, সবাই করার চেষ্টা করে। ফ্যান্টাস্টিক, আমার মনে হয় যে খুব সুন্দর এনভায়রনমেন্ট, আমরা দুটো দলই খুব সুন্দর একটা সবার সাথে সবার দেখা হচ্ছে। আমি অল্প অল্প দেখেছি, because হচ্ছে যে মানে একদমই তো সকালের দিকে খেলা, বাট স্কোর শিডিউলও দেখছিলাম, ফলো করছিলাম লাইভে। বলবো যে ফ্যান্টাস্টিক, আমরা ম্যাচ জিতেছি এবং ওয়েস্ট ইন্ডিজ টিমটা কিন্তু ভালো টিম, আমার কাছে মনে হয় ভালো ভালো প্লেয়ার খেলেছে। আমাদের ব্যাটসম্যান বলবো, তার চেয়ে বরঞ্চ বলবো বোলাররা খুবই ভালো বল করেছে। সব কিছু মিলে ইম্পর্টেন্স ধারাবাহিকতা। আমরা হয়তো একটা ম্যাচে জয় পাচ্ছি, আবার দেখা গেলো যে 5-7টা ম্যাচ হেরে যাচ্ছি, যেটা আমাদের টিমের জন্য ভালো না। অনেক ম্যাচিওর প্লেয়ার আছে এই মুহূর্তে, আমার কাছে মনে হয় যে সিনিয়র প্লেয়ার অনেকেই নাই। যেমন আমি বলবো যে লিটন দাস অ্যাজ এ ক্যাপ্টেন, আমার মনে হয় ধারাবাহিক হওয়া উচিত আরও, because আপনি অনেক দিন ধরে ক্রিকেট খেলছেন, খেলতে খেলতে এই জায়গাটা আপনি মুখস্থ হয়ে গেছে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল প্লেয়ারদেরকে, ইন্টারন্যাশনাল বোলারদেরকে। তো সেই ধারাবাহিকতাগুলো হলে আমার মনে হয় যে এই যে কলাপসটা হচ্ছে আমাদের বাংলাদেশ টিমে, সেইটা আমার মনে হয় যে ওটা আটকাবে। তো আমার মনে হয় যে এটার পরিকল্পনা দরকার, যারা টেকনিক্যাল টিমে আছেন আমাদের ক্রিকেট বোর্ডে, বিশেষ করে ক্রিকেট অফিসে যারা আছেন, কী করে এই প্লেয়ারদের পারফরমেন্স ডেভেলপ করা যায় সেগুলো চিন্তা করা উচিত এবং একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করা উচিত যে আমরা ধরেন যে নেক্সট 5 বছর 10 বছর কোথায় পৌঁছাতে চাই, এবং সেটা একটা ভিউ যে না সেই প্ল্যানটা দেখলে সবাই একটা স্যাটিসফাইড হবে যে না সুন্দর একটা পরিকল্পনা করছে যে ভবিষ্যৎ প্ল্যানের জন্য। সিরিজ জিতা অসম্ভব কিছু নয়। বাংলাদেশ টিম, আমি মনে করি যে টিমটা আছে সেই টিমটা এখনও ভালো টিম। আপনি যদি দেখেন ইন্ডিভিজুয়াল মাঝে মাঝে খুব ভালো পারফর্ম করে। আপনি যদি প্রত্যেকটা প্লেয়ারের কথা বলেন, সৌম্য যেমন আজকে ব্যাটিং করে রান করেছে, ইন্ডিভিজুয়ালি লিটন দাসেরও কিন্তু একটা ভালো ভালো স্কোর আছে, রিশাদ আছে, ভালো বোলিং করে। তো আমার মনে হয় যে অ্যাজ এ টিম, আমার মনে হয় ইউনিট একসাথে যে মানে ম্যাচ জেতার জন্য যে জিনিসটা দরকার, এইটা ধারাবাহিক হওয়া দরকার। তো আমি ওয়েস্ট ইন্ডিজ টিম এমন একটা টিম, আমার কাছে মনে হয় যে এই অন্যান্য টিম যেমন আছে, team like India, Australia, England, তারা অনেক ডিসিপ্লিন ক্রিকেট খেলে, অনেক গোছানো খেলে, অপোনেন্টকে অনেক সুন্দর করে পিক করে, তারা ওইভাবে ক্রিকেট খেলে। বাট ওয়েস্ট ইন্ডিজ এমন একটা টিম যে টিমটাকে কিন্তু একটু গ্যাপ আছে আমার কাছে মনে হয়, সবসময় ওনারা একটু ধুমধারাক্কা খেলতে চায়, তো অনেক গ্যাপ আছে। আমি মনে করি টি-20 ফরম্যাটে আপনি যদি খুবই মেধাসম্পন্ন খেলোয়াড় হন, প্ল্যান ওয়াইজ খেলতে পারেন, ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে ম্যাচ জেতা সম্ভব, ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ জেতা সম্ভব। এটা তো অবশ্যই দুর্ভাগ্য যে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা রান করছে না। আপনি যদি টেস্ট ম্যাচে দেখেন বা ওয়ানডে দেখেন, টপ অর্ডারদের দিকে ওইভাবে রান আসছে না। আমি মনে করি যে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ দেখেন এখনও কিন্তু experience বলে একটা কথা, সে কিন্তু ঠিকই অ্যাডজাস্ট করে খেলছে। আমাদের যে টপ অর্ডার ব্যাটসম্যান অলরেডি আমি বলবো যে অনেক দিন ধরেই খেলছেন, কিন্তু মাঠে ইমপ্লিমেন্টটা কিন্তু কোচ করে দেবে না, ম্যানেজমেন্ট করে দেবে না। প্লেয়ারদের কী করতে হবে, প্লেয়ারদের ওই জায়গাতে কীভাবে ডেভেলপ করতে হবে, রান করতে হবে, তাদেরই করতে হবে। বাট আমি মনে করি যে আমাদের প্লেয়ার ভালো প্লেয়ার আছে, বাট অ্যাজ এ টিম আমরা মনে হয় ভালো করছি না। এবং ম্যাচ জিততে হলে কিন্তু দিন শেষে আপনাকে রান করতে হবে, রানগুলো আমরা করছি না। টপ অর্ডার থেকে বেশিরভাগ দিনই কলাপস করছে। তো আমি শিওর যে ওদেরকে একটু নিয়ে মোটিভেশনাল কিছু কথা থাকে, টেকনিক্যাল কিছু কথা থাকে, অনেক বল সিলেকশন অনেক ভুল করছি। একই টাইপের লেভেলের প্লেয়ার দেখবেন যে আন্ডার 18-এ খেলেছে, তাদের ব্যাচেরই প্লেয়ার অনেক সময় দেখা গেলো অন্য টিমে দেখা গেলো যে তারা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হয়ে গেছে, আমাদের টিমের প্লেয়ারটা ওয়ার্ল্ড ক্লাস হচ্ছে না। তো কোনো একটা জায়গায় আমাদের দুর্বলতা আছে, যার জন্য হয়তো আমরা ওই জায়গাটা পারফর্ম করছি না। আমি শিওর যে বোর্ড জিনিসটা বুঝেন, টেকনিক্যাল লোকরা বুঝেন, বাট এটা ইমপ্লিমেন্ট করাটা খুব ইম্পর্টেন্ট যে যদি ধারাবাহিক হতে চাই বাংলাদেশ টিম।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।